নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল, কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা? বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা বেড়েই চলেছে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। প্রতি মাসে মা বোনদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। এদিকে ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল, এখনও বহু মা বোনেরা টাকা পায়নি। যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা নবান্নের। এছাড়া বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে অনেক মা বোনেরা বেশি টাকা পাবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যে সকল মা বোনেদের এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের কবে টাকা আসবে, কারা কারা অতিরিক্ত টাকার সুবিধা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করল নবান্ন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নবান্নের তরফে কি ঘোষণা করা হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয়। তবে বর্তমানে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে এমন অনেক দুস্থ পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। ফেব্রুয়ারি মাসের অর্ধেক সময় পেরিয়ে গেল, বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। ফেব্রুয়ারি মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসে এক কোটির মতো মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস বহুদিন ধরে, অথচ টাকা আসছে না। যে কারণে মা বোনেরা ভাবছে আর হয়তো টাকা আসবে না। তবে এমন কোনো ব্যাপার নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কি কারণে টাকা দিতে দেরি হচ্ছে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কত তারিখ টাকা ঢুকবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অনেক মা বোনের জন্য খুবই প্রয়োজনীয়।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মা বোনেরা মাসিক আর্থিক সহায়তা পান, যা তাদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। তবে সময় মতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের না টাকা পেলে অনেক মা বোন সমস্যায় পড়েন, কারণ নির্দিষ্ট তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা না পৌঁছলে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে বন্ধুরা, যারা সম্পূর্ণভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল, তাদের জন্য এটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মা বোনেরা মাসিক আর্থিক সহায়তা পান, যা তাদের দৈনন্দিন খরচ ও আর্থিক উন্নয়নে সাহায্য করে। ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তা করছে টাকা আসবে কি আসবে না। নবান্নের ঘোষণা এমন কোনো ব্যাপার নয়, ফেব্রুয়ারি মাসে সকল মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। যেহেতু দু কোটি একুশ লক্ষ মা বোন এই ফেব্রুয়ারি মাসে টাকা পাবে, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। নবান্নের ঘোষণা, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করেছেন তারা চিন্তামুক্ত থাকতে পারেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার ইত্যাদি প্রকল্পগুলির টাকাগুলি ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, দু কোটি একুশ লক্ষ মা বোন এই ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে, যে কারণে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আগামী আঠারো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনেক মা বোনেরা বেশি টাকা পাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। তবে টাকা দেওয়ার ক্ষেত্রে বর্তমানে অনেক সমস্যা দেখা দিচ্ছে। অনেক মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। অনেক মা বোন এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতি মাসে। বিগত দু তিন মাস অনেক মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা টাকা পায়নি তারা হয়তো ভাবছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে। তবে এমন কোনো ব্যাপার নয়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা বিগত দু তিন মাস ধরে টাকা পাচ্ছেন না, ফেব্রুয়ারি মাসে তারা তিন হাজার ও তিন হাজার ছশো টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, এই ফেব্রুয়ারি মাসে আপনাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা ঢুকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।